আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ সকালে ব্রাজিল আর্জেন্টিনার খেলা ছিল। আমি যদিও খেলাটি দেখিনি, সেহরি করার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর আমি যে রেজাল্ট দেখতে পেলাম সেটা রেজাল্ট যেটা হওয়ার কথা ছিল সেটাই, ব্রাজিল 1, আর্জেন্টিনা 4। যাই হোক, যে ব্রাজিল সাপোর্টারদের উদ্দেশ্যে আমার একটি ক্ষুদে বার্তা থাকবে। একজন আর্জেন্টিনার ভক্ত হিসাবে আমি এটা দিতে যাচ্ছি। সেটা হচ্ছে, খারাপ সময় বলতে একটা কথা থাকে। এই মুহূর্তে ব্রাজিলের খারাপ সময় যাচ্ছে। আপনারা হতাশ হবেন না। আমি আশা রাখছি যে আগামীতে ব্রাজিল তার হারানো ঐতিহ্য, হারানো প্রভাব, ফুটবলের জগতে যে ব্রাজিলের যে একটা প্রভাব, বিশাল প্রভাব ছিল, তারা পাঁচবার বিশ্বকাপ নিয়েছে, সেই হারানো প্রভাব আবার তারা ফিরে পাবে এবং ফুটবল বিশ্বকাপ পাবে, সেই আশাবাদ ব্যক্ত রাখি। হতাশ হওয়ার কোনো কারণ নেই। ধৈর্য হারাবেন না, আপনারা আপনাদের দলের জন্য, দলের পাশে থাকেন। ইনশাল্লাহ ব্রাজিল আপনাদেরকে কোনো এক সময় আবার খুশি করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।